BPL নাকি ক্রিকেটার তৈরি করতে পারে না, এই সমালোচনা আমরা সবাই শুনি, কিন্তু কথাটা আসলে কতটুকু সত্য? শামসুর রহমান শুভ, সাব্বির রহমান, আবু হায়দার রনি ও মুনিম শাহরিয়ার BPL দিয়েই তো তাদের উত্থান। সুযোগটা পেয়েছিলেন জাতীয় দলে, কিন্তু ধারাবাহিকতার অভাবে তারা এখন নিজেদের হারিয়ে খুঁজছেন। মেহেদী মারুফ তো সম্ভাবনা জাগিয়েও কিছুই করতে পারেননি। অতীতে BPL খেলে যারা নজরে এসেছিলেন এবং হারিয়ে গেছেন তাদের সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমে আসবে হার্ড হিটার সাব্বির রহমানের প্রসঙ্গ। সাব্বির পুরোপুরি হারিয়ে যাননি, তবে তাকে ঘিরে যে প্রত্যাশা ছিল সেটা শুধু হতাশার জন্ম দিয়েছে। সাব্বির কিন্তু নজরে এসেছিলেন এই BPL দিয়েই। সময়টা দু হাজার তেরো। তিনি তখন ঘরোয়া ক্রিকেটে নতুন নাম। লিস্ট এ ক্রিকেট এবং চার দিনের ম্যাচগুলোয় নিয়মিত সুযোগ পেয়েও নিজেকে মেলে ধরতে পারছিলেন না। টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায় BPL. BPL এর দ্বিতীয় আসরে বরিশাল বুলস তাকে দলে নেয়, তিনিও সেটার প্রতিদান দেন। কিছু টর্নেডো ইনিংসের মাধ্যমে ঝলক দেখানোর পাশাপাশি ওই আসরে ব্যাট করেন একশো পঁয়তাল্লিশ স্ট্রাইক রেটে। এরপর জাতীয় দলে তার জায়গাটা উন্মুক্ত হয়ে যায়। সময়ের পরিক্রমায় সাব্বির সেটা ধরে রাখতে পারেননি। শামসুর রহমান শুভর কথা কি মনে আছে আপনাদের? একসময়ের প্রতিভাবান এই ব্যাটসম্যানকে এখন আর খুঁজেই পাওয়া যায় না। বিপিএলেও শুভর দেখা মেলে না, অথচ এই বিপিএলই তার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দিয়েছিল। সাধারণ এক ব্যাটসম্যান থেকে তিনি জাতীয় পর্যায়ে ভরসা অর্জন করেছিলেন। দু হাজার তেরো সালের কথা, গড়পরতা রংপুর রাইডার্সের হয়ে কি দুর্দান্ত না খেলেছিলেন শুভ। বারো ম্যাচে রেকর্ড ছয়টি ফিফটিতে বিয়াল্লিশ গড়ে করেছিলেন তৃতীয় সর্বোচ্চ চারশো একুশ রান। ফলে সে বছরই ডাক পেয়েছিলেন জাতীয় দলে। একে একে খেলেছিলেন টি টোয়েন্টি, ওয়ানডে ও টেস্ট, কিন্তু সেই পথ চলা থেমে গিয়েছিল এক বছরেই। দু হাজার চোদ্দ সালের পর শুভকে আর জাতীয় দলের আশেপাশে দেখা যায়নি। আবু হায়দার রনির গল্পটাও প্রায় একই রকম। দু হাজার পনেরো সালে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাথে রূপকথার মতো উত্থান হয়েছিল এই পেসারের। মাশরাফির অধীনে নবাগত ফ্র্যাঞ্চাইজিতে নিজের সেরাটা দিয়েছিলেন রনি। বারো ম্যাচে একুশ উইকেট নিয়ে হয়েছিলেন দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী। সবচেয়ে বড় কথা, দরকারের সময় তিনি পারফর্ম করেছিলেন। এলিমিনেটরে নিয়েছিলেন চার চারটি উইকেট। কুমিল্লা চ্যাম্পিয়ন হওয়ার পর রনির ভাগ্যটাও খুলে গিয়েছিল। দু হাজার ষোলো সালে জাতীয় দলে অভিষেক, দু হাজার আঠারো সাল পর্যন্ত আসা যাওয়ায় ছিলেন, কিন্তু এরপর আর সুযোগ আসেনি। রনি নিজেও ফর্ম হারিয়ে ধুকেছেন। আসা যাক মুনিম শাহরিয়ারের কথায়। টি টোয়েন্টিতে একজন ঝোড়ো গতির ওপেনারের অভাবে সবসময় ভুগেছে বাংলাদেশ। সেই অভাবটা পূরণ করতে পারতেন মুনিম শাহরিয়ার। হাস্যকর লাগলেও দু হাজার বাইশ সালের BPL এর পর তেমনটাই ভেবেছিল অনেকে। ওই BPL এ বরিশালের হয়ে প্রায় প্রতিটি ম্যাচেই উড়ন্ত সূচনা করেছিলেন মুনিম। পাওয়ার প্লেকে কিভাবে কাজে লাগাতে হয় সেটা তিনি দেখিয়ে দিয়েছিলেন। ব্যাট করেছিলেন একশো বায়ান্ন স্ট্রাইক রেটে। এরপর তার কপালটাও খুলে গিয়েছিল, পড়েছিলেন নির্বাচকদের নজরে। দু হাজার বাইশ সালে আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি দিয়ে জাতীয় দলের জার্সি গায়ে জড়িয়েছিলেন মুনিম। এরপর খেলেছিলেন আরও চারটি ম্যাচ। তবে BPL এর ধারাবাহিকতা আন্তর্জাতিক অঙ্গনে টেনে আনতে পারেননি, চাপে পড়ে ব্যর্থ হয়েছিলেন। ফলে দল থেকে বাদ পড়েছেন, ধীরে ধীরে চলে গেছেন দৃশ্যপটের বাইরে। এরপর থেকে সেই মুনিম শাহরিয়ারকে আর আগের মতো পাওয়া যায়নি। এখনো তিনি ফর্মে ফেরার চেষ্টায় আছেন। মেহেদী মারুফ তো কখনো জাতীয় দলেই সুযোগ পাননি, অথচ একসময় BPL আসলেই মারুফ হাজির হতেন বিধ্বংসী রূপে। তার ব্যাটটা কথা বলতো ঝড়ের গতিতে। দু হাজার সালে চ্যাম্পিয়ন ঢাকা ডায়নামাইটসের হয়ে নিজের সেরা সময় কাটিয়েছিলেন তিনি। ওপেনিংয়ে সাঙ্গাকারার সাথে তার জুটি প্রতিপক্ষের জন্য ছিল দুঃস্বপ্ন। অধিনায়ক সাকিবের কাজটাও মারুফ বেশ সহজ করে দিয়েছিলেন। সব মিলিয়ে সে আসরে চোদ্দ ম্যাচে তিনি করেছিলেন তিনশো একান্ন রান, কিন্তু ভালো করেও জাতীয় দলের টিকিট পাননি তিনি। মারুফ ও শুভরা এখনও হতাশা হয়ে স্মৃতিতে গেঁথে আছেন।